কি ধরনের ঘটনা আপনার দৃষ্টিতে?
ঘটনা হচ্ছে যে এইখানে আমরা খেলাধুলা করতেছিলাম, ফুটবল খেলতেছিলাম, এইটা শান্টিং করতেছিল। ওই পাশে ফির এখানে আউটার ছিল, মানে একটা সিগন্যাল থাকে গ্রিন আর লাল, ওই লাল থাকলে ড্রাইভার যেন এই পাশে ট্রেনটা নিয়ে না আসে। তো ওইটা ওইখানকার যে এই ইঞ্জিন ওইটা ওভারলুক করছে, ওনারা না দেখে ইঞ্জিন যত স্পিডে চলে আসে। আর এইটা মাঝামাঝি থাকাতে এখানে আসি, ওই ইঞ্জিন আসি ডাইরেক্ট এখানে মারে আর দুইটা ইয়ে পড়ে যায়। এটা ড্রাইভারের ভুলে, কারণ ওখানে তো সিগন্যাল দেওয়া ছিল, সিগন্যাল ওভারলুক করছে, ওনা না দেখে টান দিচ্ছে।
বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটেছে। তো আজকে দুর্ঘটনা যেটা আজকে যে দায়িত্ব যারা পালন করছে, আমার মনে হয় এই ধরনের দুর্ঘটনা এর আগে আমি কোনোবার দেখি নাই, এই প্রথম দেখতেছি। যেহেতু এখানে ঢাকাগামী ট্রেন এখানে প্রবেশ করে যাতায়াত করতেছে, সকালে বিকালে দুপুরে সবসময় কিন্তু সর্বদাই কিন্তু এখানে কিন্তু কোচিং হচ্ছে। বিশেষ করে এমন এক জায়গায় মানে বিডিআর গেটের পাশাপাশি কিন্তু এই ঘটনাটা ঘটেছে। আর এদের সময়টা নির্ধারণ করে দিচ্ছিল যে কোন সময় কোন ট্রেনটা আসে, তারা যদি এই নির্ধারণটা করতে পারতো তাহলে আসলে এই ঘটনা ঘটতো না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
স্টেশনে ছিলাম। এই যে ঢাকাগামী যে ট্রেনটা আছে, এখানে আসিবার পথে যে পাটগ্রাম থেকে যে ট্রেনটা রংপুরের যে উদ্দেশ্যে রওনা হয়েছে, এটা একটু লেটের কারণে ঢুকছে, এটা লেটের কারণে এটা মেরামত করার জন্য এই যে ওই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, এই সময় দুর্ঘটনাটা হয়েছে। রেল কর্তৃপক্ষ এখানে দায়ী আছে আমার জানার মতে, কারণ এরা সঠিক সময় সঠিক কাজ করে না।
ট্রেন তো গেল, রানিংয়ে ট্রেন গেল, সিঙ্গেল ফেলানো হয় নাই, গেটও ফেলানো হয় নাই, ট্রেন ঢুকলো। আর একটা শাল্ডিংয়ের ট্রেন ছিল, এই ট্রেন স্পিড ব্রেক না করে এই ট্রেনের সাথে এই ট্রেন লাগাই দিয়ে ফেলাই দিল। আমি তো ড্রাইভারে চিল্লাচ্ছি ব্রেক ব্রেক ব্রেক, ড্রাইভার তো আর কোনো শোনাশুনি নেই, চলেই গেল। যাত্রী কি যাত্রী তো হাউমাউ করে চিল্লাইছে না, ছিল ওই যে এই ডাব্বায় ছিল, হাউমাউ চিল্লাইছে। পরে তো আমরা বলতেছি আয় কিছু আনে কিছু আনে, আস্তে আস্তে নামেন। পরে যাত্রীরা নেমে নেমে চলে গেল বৃষ্টির মধ্যে। না ক্ষতি হয় নাই, কোনো ক্ষতি হয় নাই। ক্ষতি হয়তো যদি একটা টলি ছিল, টলিটার কারণে সবাই বাঁচছে, ওই টলিটাই লাইন ক্লিয়ার করছে আর এই ফাঁকে লাইন ফাঁকা পায় ঢুকাইছে।
এটা ওই দুটা কোচ, ওই যে শান্টিংরত যে ট্রেনটা, সেটা দুটা কোচ মেন লাইন থেকে ইয়ে হয়ে আছে, পড়ে গেছে, এটুকু দেখছি আমরা। এটা আমাদের অপ্রত্যাশিত ঘটনা। এই ধরনের ঘটনা ঘটলে জনগণের একটা ভীতি বা আতঙ্ক সৃষ্টি হয়, এতে আমাদের রেলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়।
একটি ট্রেন তার ইঞ্জিন পরিবর্তন একটি ট্রেন তার ইঞ্জিন পরিবর্তন করতেছিল, আরেকটি ট্রেন আসার পথে তার লগে হালকা ধাক্কা খায়। ফলে বুড়িমারি এক্সপ্রেসের দুটি চাকা, দুটি বগি লাইনচ্যুত হয়ে যায়, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমরা সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এবং যৌথ বাহিনীর সদস্যরা সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে এলাকায় আসি। এখন এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে, যান চলাচল স্বাভাবিক। ধন্যবাদ।